Hello my friends, Medinipur থেকে Mun Bhattacharya চলে এসেছি টাইম পাস টাইম চ্যানেলে। তো তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করতে চাই। দেখো আমার মেয়ে কেমন ওর বান্ধবীর সঙ্গে ঘুরতে ব্যস্ত। তো আমরা গেছিলাম ডিসেম্বর মাসে পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ে ঘুরতে। তো ওখানে গিয়ে একটা শিব মন্দির আছে, মন্দিরটা খুব জাগ্রত, ভোলে বাবার মন্দির। মন্দিরটার নাম হলো লহরিয়া শিব মন্দির। মন্দিরটা এত সুন্দর আর চারিপাশটা এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ যে সত্যিই না বলে পারলাম না। মন্দিরের ভিতরে দেখো পূজা কেমন করে দিতে হয়, মায়েরা বাতি হাতে নিয়ে নাকি এরকম করে নাকি পুজোটা দিতে হয় এই ভোলে বাবার কাছে। অন্যরকম করে দিলে হয় না, এইভাবেই দিতে হয় বাতি হাতে নিয়ে। এই বাবা নাকি খুব জাগ্রত। তো দেখো এখানে, তারপরে দেখো মায়েরা আর কি করছে বাইরে। মায়েরা এখানে দেখো ভক্তি ভরে এখানে শুয়ে আছে, বাবাকে ডাকছে। এখানে মানুষজন কিন্তু খুবই ভগবান বিশ্বাসী। আর এই গাছটা দেখো এত সুন্দর, এই গাছটা নাকি বহু পুরানো গাছ। তো চারিপাশটা আমরা ভালো করে ঘুরলাম, তারপর আবার চলে এলাম একটা দুর্গা মন্দিরে, ওই পাহাড়ের উপরেই। দুর্গা মন্দিরের ভিতরে ঢুকে দেখো কত সুন্দর। এই মায়ের মন্দিরটা নাকি আশি বছরের পুরনো মন্দির, দুর্গা মন্দির। আবার এখানে মনসা মন্দিরও আছে, মা মনসারও মূর্তি আছে, মা দুর্গারও মূর্তি আছে। এই মা দুর্গার হাতের যে বাতিটা জ্বলছে, এই বাতিটা নাকি আশি বছর থেকে সারা দিন রাত ধরে এরকমভাবেই জ্বলে। শুধু মাঝে মাঝে বাতিটা পাল্টাতে হয় আর একটু তেল দিতে হয়। দেখো মায়ের হাতে বাতিটা তোমরা ঠিক দেখতে পাবে, দেখো তো। আর এটা হচ্ছে মা মনসার মন্দির। মা।